Hello my dear student, এটি আমার নতুন ইউটিউব চ্যানেল। আমি সামনে মাধ্যমিক পরীক্ষা এবং আমি একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করতে চলেছি আজকে, সমাস। এই চ্যাপ্টারটি প্রত্যেকটা স্টুডেন্টের কাছে একটুখানি সমস্যা সৃষ্টি হয়, যে জন্য আমি এটা নিয়ে আলোচনা করছি। দেখো তোমরা বুঝতে পারো কি না। যদি বুঝতে পারো, তোমাদের পছন্দ হয়, অবশ্যই আমার ভিডিওটি দেখো, লাইক এবং কমেন্ট এবং শেয়ার করো। প্রথম হচ্ছে সমাসের সংজ্ঞা। সমাস কাকে বলে আগে প্রথমে আমাকে জানতে হবে। পরস্পরের মধ্যে অর্থ সম্বন্ধযুক্ত দুই বা তার বেশি পদ মিলিত হয়ে একটি পদে যখন পরিণত হয় তখন তাকে আমরা সমাস বলছি। অর্থাৎ পরস্পরের মধ্যে অর্থ সম্বন্ধযুক্ত মানে অর্থের একটা সম্পর্ক কিন্তু থাকবে পরস্পরের মধ্যে দুই বা তার বেশি পদের যখন দু মিলিত হচ্ছে এবং একটা পদে পরিণত হচ্ছে, সেটাকে আমরা কিন্তু সমাস বলছি। যেমন হচ্ছে কাঁচা যে কলা, সেটা হচ্ছে কাঁচকলা। এখানে কাঁচা কাঁচা এবং কলা দুটোর মধ্যে কিন্তু একটা সম্পর্ক রয়েছে। এই দুটি পদ মিলিত হয়ে কি তৈরি হলো? কাঁচকলা একটা পদ। দ্বিতীয় এক্সাম্পল হচ্ছে প্রাণ রূপ পাখি, প্রাণ পাখি, প্রাণ রূপ এবং পাখি, এইগুলো এই একটা পদ, এই একটা পদ, এই একটা পদ, তিনটে পদ মিলিত হয়ে কিন্তু একটি পদ হয়েছে, সেটা হচ্ছে প্রাণ পাখি। থার্ড এক্সাম্পল শ্বশুরের বাড়ি, শ্বশুরের একটা পদ, বাড়ি একটা পদ, এই দুটো পদ মিলে কিন্তু হয়েছে শ্বশুর বাড়ি। তাহলে এটা ক্লিয়ার হলো যে সমাস কাকে বলছি না, পরস্পরের মধ্যে অর্থ সম্বন্ধযুক্ত দুই বা তার বেশি পদ মিলিত হয়ে যখন একটি পদে পরিণত হয় তখন তাকে আমরা সমাস বলছি। ঠিক আছে। এবং সমাসের কতগুলি পার্ট আছে, সেটা হচ্ছে সমসমান পদ, সমস্ত পদ এবং ব্যাসবাক্য। এগুলো হচ্ছে সমাসের এক একটা করে অংশ। সমসমান পদ, সমসমান পদ আমরা কাকে বলছি? যেসব পদে সমাস হয় তাদের প্রত্যেকটিকে আমরা সমসমান পদ বলছি। যেমন আমরা প্রথমেই যেটা বললাম, যেমন একটা প্রথমেই বললাম আমরা কাঁচকলা, কাঁচকলা এটা কিন্তু একটা পদ, এই পদটার কিন্তু সমাস হচ্ছে তার প্রত্যেকটিকে, যেমন এই একটা পদ এবং এই একটা পদ। তার পরবর্তী এক্সাম্পল আর একটা বলি, যেমন রাজপুত্রকে, এই রাজপুত্রকে এইটা কিন্তু একটা পদ, এই পদটাকে আমি, এই পদটার দুটো পার্ট হচ্ছে, একটা হচ্ছে রাজার একটা, পুত্রকে একটা। এই প্রত্যেকটা যে পদ, এই এই একটা পদ, এই একটা পদ, এই প্রত্যেকটা পদকে কিন্তু আমি বলছি সমসমান পদ। যেমন বিনা পানি, বিনা পানি একটা পদ, এটাকে আমি যখন ভাঙছি তখন কি হচ্ছে, বিনা পানিতে যার, বিনা একটা সমসমান পদ, পানিতে হচ্ছে একটা সমসমান পদ।
তাহলে বোঝা গেল এই যে যে সম যেসব পদে সমাস হয়, এটা একটা পদ, এটার আমি সমাস করছি এবং তাদের প্রত্যেকটিকে, এবং সমাস করে আমি কটা পদ পাচ্ছি, একটা, দুটো, তিনটে এখানে পাচ্ছি, এবং প্রত্যেকটিকে আমি কিন্তু কি বলছি, সমসমান পদ বলছি। দ্বিতীয়তে চলে এলাম, সমস্ত পদ অথবা সমাসবদ্ধ পদ কাকে বলে। প্রথমেই বললাম দুই বা ততোধিক পদ মিলিত হয়ে যে পদ গঠিত হয় তাকে আমরা কিন্তু সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ বলছি। আচ্ছা, যেমন আমি যেমন বললাম প্রথমে, যেমন এই যে রাজপুত্র, এইটা একটা পদ, এইটাকে ভেঙে আমি যে পদগুলো পাচ্ছি প্রত্যেকটাকে আমরা কি বলছি, সমসমান পদ বলছি। আবার তার এই সমসমান পদগুলো, এই যে এই একটা পদ, এই একটা পদ, এই পদগুলো যখন যুক্ত হয়ে একটা পদ গঠিত হচ্ছে, যেমন এইটা, এইটা হচ্ছে সমাসবদ্ধ পদ, এটা হচ্ছে সমাসবদ্ধ পদ। আবার সমস্ত পদ আমরা কাকে বলছি তাহলে, এইটাকেই যখন ভাঙছি আমরা সমাস করছি তার প্রত্যেকটিকে, এই যেমন এইটা, এইটা, এইগুলো হচ্ছে প্রত্যেকটিকে এক একটিকে কিন্তু আমরা কি বলছি, সমসমান পদ। আবার এই সমসমান পদগুলোই যখন যুক্ত হচ্ছে, নিয়ে যখন একটা পদ গঠিত হচ্ছে, তখন তাকে আমরা কিন্তু সমাসবদ্ধ পদ বলছি। যেমন এই যে রাজপুত্রকে, বীণা পানি, এগুলো হচ্ছে সমাসবদ্ধ পদ। এবং সমাসের আর একটা পার্ট যেটা আছে জানতে হবে, সেটা হচ্ছে ব্যাস বাক্য। ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য আমরা কাকে বলছি? সমাসবদ্ধ পদ, এই যে সমাসবদ্ধ পদ হচ্ছে এই একটি রাজপুত্র, বীণা পানি, কাঁচকলা, প্রাণ পাখি, শ্বশুর বাড়ি, এগুলো হচ্ছে সমাসবদ্ধ পদ। এই সমাসবদ্ধ এই পদগুলোকে যখন আমি ব্যাখ্যা করার জন্য বা অর্থ বিশ্লেষণের জন্য যে বাক্য বা বাক্যাংশ প্রয়োগ করব, তখন সে বাক্যাংশটাকে কিন্তু আমরা ব্যাস বাক্য বলছি। যেমন আমি এখানে এক্সাম্পল দিয়ে দিই, যেমন নীলকণ্ঠ, সমাসবদ্ধ পদ, এটা একটা সমাসবদ্ধ পদ, এটাকে আমি কিন্তু এর অর্থটা বুঝেছি এবং এটা বিশ্লেষণের জন্য আমাকে কিন্তু একটা বাক্যাংশ প্রয়োগ করতে হচ্ছে। অর্থাৎ নীলকণ্ঠ যখন আমি বাক্যে প্রয়োগ করছি তখন কি বলছি, নীলকণ্ঠে যার, এটাই হচ্ছে নীলকণ্ঠ। তাহলে এই যে বাক্যটা, এইটাই হচ্ছে ব্যাস বাক্য, আর এটা হচ্ছে সমাসবদ্ধ পদ। এটাকে আমি যখন ব্যাখ্যা করছি বা অর্থ বিশ্লেষণের জন্য যে বাক্যটা প্রয়োগ করছি সেটাই হচ্ছে ব্যাস বাক্য। তাহলে সমাস কাকে বলে আজকে আমি শিখলাম। সমাস কাকে বলে, অর্থাৎ পরস্পরের মধ্যে অর্থ সম্বন্ধযুক্ত দুই বা তার বেশি পদ যখন মিলিত হয়ে একটি পদে পরিণত হয় তখন তাকে আমরা কিন্তু সমাস বলছি। যেমন এক্সাম্পল কি করলাম, কাঁচা যে কলা কাঁচকলা, প্রাণরূপ পাখি, প্রাণ পাখি। এবং সমাসের কতগুলো পার্ট যেগুলো জানতে হবে, সমসমান পদ, সমস্ত বা সমাসবদ্ধ পদ, আর একটা হচ্ছে ব্যাসবাক্য। তাহলে হচ্ছে সমসমান পদ আমরা কাকে বলছি? যেসব পদে সমাস হয়, অর্থাৎ যে সমস্ত পদে সমাস হচ্ছে, এই যে এটা একটা পদ, এটার সমাস হচ্ছে, এর যে এইটাকে ভেঙে যে পদগুলো আমরা পাচ্ছি, যেমন রাজপুত্র, এটাকে ভেঙে আমি পাচ্ছি কি রাজার পুত্রকে, রাজপুত্রকে রাজার পুত্রকে। তাহলে এই